এখন আপনি লা ইলাহা ইল্লাল্লাহর দাওয়াত বুঝেন না, আমরা দাওয়াতই বুঝি না, এটা কিভাবে আপনি দিবেন? আপনি লা ইলাহা ইল্লাল্লাহ বলছেন, আবার মানুষের সাথে ঝগড়া করছেন। লা ইলাহা ইল্লাল্লাহ বলছেন, আবার আপনি ক্ষেতের বাতর কাটছেন। লা ইলাহা ইল্লাল্লাহ বলছেন, ব্যবসার মধ্যে আপনি ওজনে ঠকাচ্ছেন। লা ইলাহা ইল্লাল্লাহ বলছেন, আপনি ওই গণতন্ত্রের বাক্সের মধ্যে ভোট দিয়ে আসছেন। লা ইলাহা ইল্লাল্লাহ বলছেন, গণতন্ত্রকে আপনি সাপোর্ট করে নিয়েছেন। লা ইলাহা ইল্লাল্লাহ বলেছেন, আপনার এলাকার মেম্বার মহিলাকে আপনি পাশ করেছেন। এই কালেমার সাথে এটা মুনাফিকি বলুন, নাউজুবিল্লাহ, নাউজুবিল্লাহ। এটা কালেমার সাথে কি? জোরে কন, আরো জোরে কন। তাহলে মুনাফিকি বুঝতে পারছেন? আপনি কিন্তু লা ইলাহা ঠিকই কইছেন, ফজরের নামাজ পড়ে গেছেন আপনি ঠিকই, যাইয়া আপনি ভোটটা দিছেন গণতন্ত্রের বাক্সে। এই গণতন্ত্র কি মুসলমানের গণতন্ত্র? এটা ইহুদি খ্রিস্টান আব্রাহাম লিঙ্কনের গণতন্ত্র। কথা বুঝেন নাই? আব্রাহাম লিঙ্কনের গণতন্ত্র আপনি ভোট ভর্তি বাক্স দিয়ে আইছেন, পুতের বউরে নিয়ে, নিজের বউরে নিয়ে আপনি দাবি করেন লা ইলাহা। সাবধান, সাবধান, পথ পাওয়া যাবে না। তৃতীয়ত বাক্য সেটা কি? আমল বিল আরকান। বাস্তব জীবনে এই কালেমার রূপদান করতে হবে। কথা বোঝেন নাই? এখানে লা ইলাহা ইল্লাল্লাহ এই বাক্যর ভিতরে দুটি কথা, প্রথমটা বর্জন, পরেরটা গ্রহণ। প্রথমে বর্জন করো লা ইলাহা, কোনো ইলাহ নাই, কি নাই? আইনদাতা নাই, মরণদাতা নাই, হিসাবদাতা নাই, কিচ্ছু নাই। সব কিছু বাতিল করে আপনার অন্তরের জায়গাটাকে উর্বর করে এখানে একটা বৃক্ষরোপণ করেন ইল্লাল্লাহ। কে ছাড়া? আমার কথা কি বুঝতেছেন? কে ছাড়া? আল্লাহ ছাড়া। তাহলে লা ইলাহা ইল্লাল্লাহ এটা হলো এমন একটা কালেমা যে কালেমার পাওয়ার অত্যন্ত বেশি। হযরত মুসা আলাইহিস সালাতু সালাম আল্লাহকে বলেন, ইয়া রব্বি, আল্লাহ মানে শাইআন, আল্লাহ আপনি আমাকে এমন একটা বাক্য শিক্ষা দেন, আনা আদউকা ওয়া আযকুরুকা, আমি আপনাকে ডাকবো, আপনাকে স্মরণ করব। কে বলতেছে এই কথা? কে বলতেছে? নবী মুসা। কাকে বলতেছে? ইয়া রব্বি, আল্লাহ মানে শাইআন, আপনি আমাকে এমন একটা কিছু শিক্ষা দেন, আযকুরুকা ওয়া আদউলাকা বিহি, আপনাকে আমি ওই জিনিস দিয়ে ডাকবো। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা নবী মুসাকে বললেন, মুসা কুল লা ইলাহা ইল্লাল্লাহ, মুসা তুমি বলো লা ইলাহা। হযরত মুসা আলাইহিস সালাম একটু বিরক্ত হইলেন, আল্লাহ হাজাল কালেমায় ইয়াকুলু কুল্লা ফুলানান, এই কথা তো সবাই কয়, প্রত্যেক বনি আদম তো লা ইলাহা ইল্লাল্লাহ লা ইলাহা ইল্লাল্লাহ তো সবাই কয়, আমি তো আপনার কাছে একটু ব্যতিক্রম চাইছিলাম। কথা বোঝেন নাই? আপনার কাছে কি চাচ্ছি? একটু ব্যতিক্রম চাচ্ছি। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা নবী মুসাকে বললেন, মুসা তুমি কি জানো এই কালেমার পাওয়ার কত? লাউ আন্নাস সামাওয়াতি ওয়াল আরদ, যদি এই কালেমা যদি এক পাল্লায় রাখা হয় আর আসমান এবং জমিন ওমা বাইনাহুমা মিন গায়রি, আমি আল্লাহ ছাড়া আসমান জমিন ওমা বাইনাহুমা এর মাঝখানে যা কিছু আছে সব কিছু যদি এক পাল্লায় রাখা হয়, লা মুলিআত লা ইলাহা ইল্লাল্লাহ, কালেমা লা ইলাহা ইল্লাল্লাহর পাল্লাটা কেমন বাড়ি হবে জানো? এরকমের বাড়ি হবে না, সম্পূর্ণ এরকমের বাড়ি হবে। সুবহানাল্লাহ।
তাহলে এই কালেমা লা ইলাহা ইল্লাল্লাহ, আপনারা এই কালেমা কি আমরা মানি? এখন কালেমা নাই, নামাজ পড়ি ঠিকই, কালেমা নাই। এই জন্য আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেন, ওমা ইউমিনু বিল্লাহি ইল্লা ওয়া হুম মুশরিকুন। মানুষ ঈমান আনয়ন করার পরেও অধিকাংশ মানুষ মুশরিক। কথা বুঝছেন? আপনি নামাজ পড়ার পরেও আপনি মুশরিক, যাকাত দেওয়ার পরেও আপনি মুশরিক, ঈমান আনয়ন করার পরেও আপনি কি? আপনি মুশরিক। কথাটা কত মারাত্মক, আপনি খেয়াল করছেন? ওমা ইউমিনু বিল্লাহ ইল্লা ওয়া হুম মুশরিকুন। আপনি ঈমান আনছেন আল্লাহর প্রতি, এরপরেও আপনি মুশরিক। কেন? ওই কালেমার দাবি আর আপনার বাস্তবতা কোনো এক। সুবহানাল্লাহ। আপনি কিসের দাওয়াত দেন? আপনি কি নিয়ম মানবেন? আপনার জীবনের প্রথম বাক্য হলো লা ইলাহা, এই কালেমা পরে আমি ইসলামে ঢুকেছি। কথা আমাদের খেয়াল করেন, এই কালেমা পরে কই ঢুকছেন? মুসলমান হয়েছেন না? নাকি মুসলমানের ঘরে জন্ম নিয়েছেন বিদায় মুসলমান হয়ে গেছেন? আবার এই কালেমা জীবনের শেষ বাক্য লা ইলাহা। বাড়িতে বউরে বকাবকি করেন, সংসার নিয়ে রাগারাগি করেন, সব কিছু করেন, অন্তত ঘুমানোর আগে ডান দিকে ঘুমিয়ে ডান হাতটা ডান চাপার নিচে আল্লাহুম্মা বিইসমিকা আমুতু ওয়া আহিয়া, দুনিয়ার সব কিছু চিন্তা চেতনার পরে অন্তত এই কথাটা বলবেন, লা ইলাহা, আমি প্রকৃতপক্ষে তোমার প্রতি বিশ্বাস করেছি, আল্লাহ ছাড়া প্রকৃত কোনো মাবুদ নাই। এই হালতে যদি এরপর আর কোনো কথা বলবো না, কোনো কথা বলবো না, আমার জীবনের শেষ কথা। এই রাত্রে যদি কালেমার প্রতি পূর্ণ বিশ্বাস করে আপনি মৃত্যুবরণ করেন, আল্লাহ রসুল বলছেন ফা দাখালাল জান্নাহ, এই ব্যক্তি জান্নাতে চলে যাবে। সুবহানাল্লাহ। আজকের মুরব্বীরা যারা আছেন, কালেমা শুধু জানেন লা ইলাহা ইল্লাল্লাহ। আমাদের তাবলিগ হয় না? আন্দারে পাড়া তাবলিগ হয় না? হয় না? তাবলিগও তো এগুলো শিখায় লা ইলাহা ইল্লাল্লাহ। এখন তাবলিগ, পাবলিক, আওয়ামী লীগ মিলছে না? সব লীগ, সব কি লীগ, তাবলিগ, পাবলিক। এই পাবলিক যারা আছে এরা যায় তাবলিগে। আপনি যান তাবলিগে, আনলেনটা কি? কথা বোঝেন নাই? আপনি আনলেনটা কি? আপনি তো কিছু আনতে গেলেন না। আপনি লা ইলাহা ইল্লাল্লাহ শিখাইছে ঠিকই, কিন্তু এর বাস্তবতা শিখায় নাই। শিখাইছে? অতএব আপনাদেরকে আমি উদাত্ত আহ্বান জানাই, আসুন লা ইলাহা ইল্লাল্লাহ এই কালেমাকে মনে প্রাণে বিশ্বাস করি। লা ইলাহা ইল্লাল্লাহ যে বলবে, যে জাতি বলবে, সে অন্যায় করতে পারে না। এই আপনারা একটা ইঞ্জিন ছাড়া একটা রেলগাড়ি বানাইছেন, এর নাম কি? খাট। কি বানাইছেন? খাট বানাইছেন না? এটা দেখেন, এখানে কিন্তু শিরিক করে থইছেন। এই খাটের মধ্যে কি করছেন? শিরিক করছেন। খাটের মধ্যে শিরিক। কিভাবে শিরিক করলো? এটা কোনো আহলে হাদিসের সন্তান বানায় নাই, এটা কোনো মাযহাবি সন্তান বানাইছে। আল্লাহকে এবং রসুলকে পাশাপাশি বসিয়ে দিয়েছে। এটাই আহলে হাদিস আন্দোলন এবং বাংলাদেশ আহলে হাদিস যুব সংঘের এগুলি দাওয়াত। বলুন সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। আমল তো আপনি শেষ করে ফেলবে, কথা বোঝেন নাই? তাহলে এখানে আল্লাহর সাথে আপনি কেন মুহাম্মদকে দিছেন? কেন মুহাম্মদকে দিলেন?
আল্লাহর সাথে মুহাম্মদের বসার কোনো সুযোগ আছে? হ্যাঁ, আল্লাহ হলেন সত্তা। আল্লাহ কি? সত্তা। আর বিশ্বনবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তিনি হলেন সৃষ্টি, তিনি একটা মাখলুক, তিনি একজন সৃষ্টি, আশরাফুল আম্বিয়া। তো একজন সৃষ্টি একজন সত্তার সাথে, খলেকের সাথে, ক্রিয়েটার স্রষ্টার সাথে তিনি কিভাবে বসবেন, কিভাবে তার নাম থাকবে? তাহলে বোঝা যাচ্ছে যে সৃষ্টিকর্তার সাথে, খালেকের সাথে মাখলুকের সম্পর্ক এরকমের। এটা শিরিক। এটা কি? এটা কি? এগুলি আহলে হাদিস আন্দোলনের দাবি। খুঁটি নাটি সব কিছু ধরে দিয়ে আপনার ইমানকে মজবুত করে দেয়। বলুন সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। সম্মানিত উপস্থিতি।